কথা কবি না, একবারে যেখানে খাড়াই রয়েছে খাড়াই থাক, একবারে গুলি করে ফুটো করে দিমু, বলবি না।
ওই মেয়ে, ওই ওই তুমি কিনা?
মুই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
হ্যাঁ, এ ফাজলামি করে। এই মেয়ে, এই তোমার কোন দিক দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের মতো দায় হার দি বড় বড় দাড়ি, এ তোমার দি চেহারা হয়েছে ডাহাইতেন না।
এ বেটা মতো কি, মুই তো ডাহাইতি।
হ্যাঁ ডাহাইত।
হ্যাঁ, মুই তো ডাহাতি করতেই ঢুকছি বেটা।
এই মেয়ে, লাইভ অনুষ্ঠানের মধ্যে তুমি ডাহাতি করতে ঢুকছো, সাহস তো কম না।
না, মুই আজকে ডাহাতি হতে ঢুকি নাই, মুই দুইটা দুঃখের কথা কইতে ঢুকছি।
ও মা, ডাহাইতের আবার দুঃখ। এ তুমি, তোমার কিসের দুঃখ? তুমি হেন ঢুকছো গা?
হনেন, মোর ফেভারিট চ্যানেল এটিএন বাংলা এই 28তম বর্ষপূর্তি করতে আছে।
হ্যাঁ হ্যাঁ।
বেন্যা হওয়ার থেকে দেখতে আছি সবাই রে মিষ্টি খাওয়াইতেছে, কেক খাওয়াইতেছে। ও স্যার, মোরে কেউ একটা কেকও দেয় নাই, একটা মিষ্টিও দেয় নাই, এই দুঃখের কথা কইতে আইছি।
এই এই ফাইজলামি করো, ডাহাইতেরে কেক খাওয়াইবে এটিএন বাংলা, হ্যাঁ? ডাহাইতেরে কেক খাওয়াইবে।
ও এই ডাহাই তার চোরের পিছনে যেকালে দৌড়ায় দৌড়ে নিউজ হারেন ভিউ আয়, হেকালে তো সমস্যা হয় না। এখন একটু মিষ্টি খাইতে আইছি, হেকালেই সমস্যা হয়ে গেছে।
অবশ্যই সমস্যা, আমরা ডাহাইত করে কেক খাওয়াই না, যাও।
মুই যাম না তো, মুই দুইটা দুঃখের কথা কইতে আইছি কমু
তো কও আর একটা কি দুঃখের কথা?
আপনারা কমু কা কমু স্যারের কাছে।
তাই এই উল্টা পাল্টা ফাইজলামি করবা না, কি কবা কও?
স্যার, মোরা তো ছোটখাটো চিনা ফুটা ডাহায়, এই গড়ি বাড়ি ডাহাতি করেই বউ পোলাপান লইয়া দেশেই খাই, দেশেই থাই, দেশের সম্পদ কোথাও পাঠাই না। কিন্তু এ দেশের কিছু কিছু ডাহাইত আছে, শিক্ষিত ডাহাই, কলমের খোসা মাই দিয়া কোটি কোটি টাকা বিদেশ পাঠাই দিতে আছে, বেগম পাড়ায় বাড়ি ঘর বানাইতে আছে। হ্যাঁ, কানাডায় কানাডায় বাড়ি বানাইতে আছে। আর মোর বউ তো দুইটা কানা, মোর বউরে কানাডায় বাড়ি বানাবো কি? এই আমনে গো এটিএন বাংলার লাগিয়া এই যে ছোটখাটো ওই যে মোরা যে চোর ডাহাইত, মোকে ব্যবসায় 10 টাইম না গেছে। হ্যাঁ, যেখানে যাই একটা চোর ডাহাইত ধরার লেগে এটিএন বাংলা সাংবাদিক পাঠাই দেন। বিশেষ করে একটা সাংবাদিক আছে দৌড়াই না সাংবাদিক, কি রাজানি ওইটা, হ্যাঁ ওরাই মগো পিস্কুলে পিস্কুলে দৌড়ায়। আর একটা স্পেশাল thank you sir, ওই যে বড় ডাকাত যেইগুলা, ওই যে মগো দেশ রে প্রশ্ন ফাঁস করে দেশ রে বাস দিয়া দেশে, হেডের পিছনে যে আপনারা লাগছেন, এই জন্য স্পেশালি thank you দেওয়ার জন্য আপনারা বলতে আসছি স্যার।
ওই কথা কইছো, আবার কি কও?
রাহেন রাহেন, আরেকটা কথা স্যার রে বলবো। ও স্যার, মুই ডাহাই তো ইয়ার যাই ওই স্যার, ওই মুই যখন আস্থানার ভিতরে থাই, মোর মন যখন ভালো থাকে, আমাদের গান শুনি মোর বেমালা ভালো লাগে স্যার।
আরে আচ্ছা, অনেক কথা কইছো, যাও না, যাও এন্দা, যাও।
হয়েছে হয়েছে, অনেক হয়েছে, যাও এখন।
তো কেক কেক খামু না?
না, কেক পিছনে রাখা আছে, এন্দে খাইয়ে লও, যাও।
আচ্ছা।
এই এই প্রোডাকশন কে আছো? আর একটু কেক দাও, একটু কেক খাওয়াই দিই।
আমাদের।